কাদরি আজমিরি আকা গৌস মজবন্ডার চরবিশ কুটি আকা তৈয়ব শাহ মুর্শিদি হযরত কিবলা তাহির সাবির শাহ রৌনকে আহলে
وعلى آله وأصحابه وأزواجه وآل بيته وعترته أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد يا رب العالمين. আল্লাহ পাক মাওলা করিম পরওয়ারদিগার আলম আল্লাহ পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আল্লাহ কেন্দ্র করে আল্লাহ গাউসিয়া কমিটি বাংলাদেশ সুবিল ইউনিয়ন শাখার আল্লাহ আগামী তিরিশে আগস্ট শনিবার আল্লাহ জশ্নে জুলুসকে সফল করার জন্য আল্লাহ আমরা এই আজকে যে মত বিনিময় সভা করেছি, বিশেষ করে আল্লাহ মিয়াজান শিকদার বাড়ি, মাইজপাড়া এবং চিলেপাড়া শহরতিলা সহ আল্লাহ এই ইন্তজাম আল্লাহ এই যারা উপস্থিত হয়েছেন আল্লাহ প্রত্যেকের এই খেদমতকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ বড় খাস করে আমরা যাতে আগামী জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আল্লাহ আজিম শান আল্লাহ পাবে আল্লাহ পাক সফল করতে পারে সেই তৌফিক নসিব করে। আল্লাহ আমরা যে সিদ্ধান্ত দিয়েছি, যে মতামত দিয়েছি, আল্লাহ আমাদের এই সিদ্ধান্ত মোতাবেক আল্লাহ আমরা বাস্তবায়ন করার তৌফিক দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুসের মাধ্যমে আল্লাহ জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে আল্লাহ বাতিল ফেরকা যাতে কাবু হয়ে যায়, আল্লাহ তারা আর কাউ কিছুকে আল্লাহ ভয় করে না, এই জশ্নে জুলুসকে ভয় করে আল্লাহ। আল্লাহ এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতকে বলবালা করে দেন। আল্লাহ বিশেষ করে বারোই রবিউল আউয়াল শরীফ আল্লাহ চট্টগ্রামের জমিনে, আল্লাহ নয় রবিউল আউয়াল ঢাকার জমিনে আল্লাহ যে আজিম শান হুজুর কেবলা আওলাদ রসুল আল্লাহ সৈয়দ মোহাম্মদ সাহেব সাম্মদ সদারতে যে জশ্নে জুলুস হবে আল্লাহ আজিম শান কামিয়াবি নসিব করুন। আল্লাহ আমাদের বাংলাদেশের উপর খাস রহমত নাযিল করুন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই এলাকার মধ্যে আল্লাহ এই শহরটিলা মাইজপাড়া আল্লাহ এবং মিয়াদ শিকদার বাড়ি থেকে আল্লাহ যারা এই এলাকার থেকে যারা মুরব্বী ইকরাম আল্লাহ মুমেন মুমেনা বান্দা বান্দি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বিভিন্ন জায়গার মধ্যে কবরস্থ হয়েছেন, আল্লাহ এই সওয়াব আল্লাহ এই জিয়ারত সওয়াব তাদের প্রত্যেকের কবরে করে বসিয়ে করে দেন।
আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিন আল্লাহ। আল্লাহ জেনে না জেনে, বুঝে না বুঝে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন খাস করে আমরা যারা আমিন আমিন করতেছি, আল্লাহ আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদের প্রত্যেকের দুনিয়াবি উখরবি দুনো জাহান তরক্কি নসিব করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের এলেমের মধ্যে, আমলের মধ্যে, রুজি রোজগারের মধ্যে, হায়াতের মধ্যে, ইজ্জতের মধ্যে বরকত দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের ছোট ভাইয়েরা বিভিন্ন আছে, যারা কেউ লেখাপড়া করেন, কেউ মাদ্রাসা, স্কুলে, কলেজ, ইউনিভার্সিটিতে, আল্লাহ বিভিন্ন জন আল্লাহ বিভিন্ন ব্যবসা বাণিজ্য আল্লাহ খাস কারবারের মধ্যে জড়িত আছে। আল্লাহ যে যে কাজের মধ্যে আছে আপনি তরক্কি নসিব করেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন খাস করে আল্লাহ গাউসিয়া কমিটির খেদমত আল্লাহ আন্তরিক মহব্বত নিয়ে আল্লাহ আরো বেশি করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের প্রতি আল্লাহ আমাদের অন্তরের মধ্যে আওলাদ রসুলের মহব্বত সৃষ্টি করে দিন আল্লাহ। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আওলাদ রসুলের ঝান্ডা ধরে আল্লাহ কিয়ামতের হাসর নসর করার তৌফিক দান করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।